যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohunbagan ভার্সেস chennayin fc ম্যাচটা গোললেস draw হয়েছে। এই draw হওয়ার মূল কারণ কি কি? বিষয়টা হচ্ছে আজকের mohunbagan কোচ হোসে মলিনা দলটা সাজিয়েছিল 4-2-3-1 ফরমেশানে। এই ফরমেশানে আমরা একটা নতুন রকম কম্বিনেশান দেখতে পেলাম। সেখানে আমরা লিস্টন কোলাসো, মনবীর সিং, এছাড়া জেমি ম্যাকলারেন আর জেসন কামিংস, এই চারটে প্লেয়ারকে কিন্তু প্লেয়িং ইলেভেনে দেখতে পাইনি। তার জায়গায় mohunbagan খেলিয়েছিল সোহেল ভাটকে, এর সঙ্গে খেলিয়েছিল mohunbagan দিমিত্রিয়াস পেট্টাটসকে, এর সাথে সাথে অবশ্যই mohunbagan গ্রেগ স্টুয়ার্টকে স্টার্ট করেছিল আর অভিষেক সূর্যবংশীকে কিন্তু স্টার্ট করেছিল mohunbagan কোচ হোসে মলিনা। এই চারখানা প্লেয়ারকে প্লেয়িং ইলেভেনে আনার মূল কারণ যদি দেখা যায় যে mohunbagan আজকের চেষ্টা করেছিল যে পজিশনিং ফুটবলের মাধ্যম দিয়ে এই চেন্নাইন এফসির যে কাউন্টার অ্যাটাক football এবং কর্নার শিল্ডের যে ক্রসিং football, সেই ক্রসিং ফুটবলটাকে বন্ধ করা এবং পজিশনিং ফুটবলের মধ্যে দিয়ে এই চেন্নাইন এফসির এগেনস্টে গোল তুলে নেওয়ার। এই ফরমেশানটা কিন্তু খুব একটা খারাপও নয়, এই গেম প্লেটাও খুব একটা খারাপ নয়। আর mohunbagan কিন্তু গেম প্লেটাকে খুব ভালোভাবেই করার চেষ্টা করেছে প্রথমার্ধে এবং সেকেন্ড হার্ধেও কিন্তু বেশ কিছু জায়গায় ভালো খেলেছে। তবে মোহনবাগানের যে জিনিসটা আমরা লক্ষ্য করলাম যে এই চেন্নাইন এফসির যে সেন্টার ব্যাক পজিশানে প্লেয়ারগুলো খেলছিল তাদের ডিফেন্স লাইনকে কিন্তু mohunbagan ভেদ করতে অক্ষম হয়েছে। mohunbagan কিন্তু পাসিং ফুটবলের মধ্যে দিয়ে এই ডিফেন্স লাইনটাকে কিন্তু ভেদ করতে পারেনি এবং যেসব চান্সগুলো ক্রিয়েট হয়েছিল সেই চান্সগুলো নয় একটা প্লেয়ার আর একটা প্লেয়ারকে বল ভালো পাস দেয়নি, ডাইরেক্ট শট নেওয়ার চেষ্টা করেছে, না হয় যে চান্সগুলো ক্রিয়েট হয়েছে যে বলগুলো কিন্তু স্কাই করে দিয়েছে। আদারওয়াইজ mohunbagan কিন্তু বাদবাকি জায়গায় ভালোই ছিল, পাসিংয়ের দিক থেকে অত্যন্ত ভালো ছিল, ক্রিয়েটের দিক থেকেও চেষ্টা করছিল, একদম ওপেন চান্স বলতে গেলে সেই রকম পায়নি। এবং চেন্নাইয়ের ডিফেন্ডাররা আজকের অসাধারণ ডিফেন্স করেছে, সেটাও কিন্তু মানতে হবে, কারণ চেন্নাই যে হাইলাইন একটুও হয়নি এবং আমরা একবারও দেখিনি যে চেন্নাইয়ের ডিফেন্ডাররা কেটে গেছে, mohunbagan অনেক বেশি ওপেন স্পেস পেয়েছে, এরকম হয়নি। সোহেল আহমেদ ভাট একখানা বল পেয়েছিল, সেই বলটা যদি অবশ্যই গ্রেগ স্টুয়ার্টকে বাড়াতো mohunbagan কিন্তু অনায়াসে গোলটা করতে পারত, কিন্তু সোহেল আহমেদ ভাত ওই বলটাকেই নিজেই শট নেয় এবং বলটা কিন্তু বাইরে মারে। এরকম আমরা দু তিনটে শট দেখেছি যেখান থেকে mohunbagan চাইলে গোল ওপেন করে ফেলেছিল, গোল হতে পারতো, সেই জায়গাটা কিন্তু গোল হয়নি। এবং অন্যদিকে যদি দেখা যায় চেন্নাইন এফসিও কিন্তু একটা দুটো চান্স ক্রিয়েট করেছিল যেখান থেকে গোল করতে পারতো। প্রথমার্ধে উইলমার জর্ডান গিল একখানা দুর্দান্ত চান্স ক্রিয়েট করে নিয়েছিল কর্নার শিল্ডের ক্রস থেকে এবং সেই বলটাকে কিন্তু সে বারে মারে। বাদ বাকি বলতে গেলে যে সেইভাবে কোনো অ্যাটাক করতে পারেনি এই চেন্নাইন দলটা ফার্স্ট হাফে, কিন্তু সেকেন্ড হাফে গিয়ে আমরা দেখলাম যে mohunbagan ও খুব একটা যে ভালো football খেলেছে বা খুব একটা ভালো যে ডমিনেট করেছে এরকম নয়, অনেকটা গ্যাজামিজি টাইপের খেলা হয়ে গেল। কারণ যখনই দেখা গেল যে মনবীর সিং লিস্টন কোলাসোকে একসঙ্গে নামানো হলো, মনে হয়েছিল যে উইংস পজিশান থেকে mohunbagan অপারেট করবে, কিন্তু উইংস পজিশান থেকে খুব একটা ভালো খেলতে পারেনি মনবীর সিং। মনবীর সিংকে দেখা গেল যে বারবার টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু বল ক্রসও করতে পারছে না, পাসও দিতে পারছে না। সেই জায়গায় কিন্তু mohunbagan এর একটা বিরাট সমস্যা তৈরি হয় এবং mohunbagan কিন্তু তারপর থেকে যে খুব একটা ভালো পজিশানিং football এর মাধ্যমে অ্যাটাক করেছে এমন নয়। এবং মনবীর সিং লাস্টের দিকে গিয়ে একটা ক্রস করার চেষ্টা করেছিল, কিন্তু নওয়াজ ওই বলটাকে খুব ভালোভাবে অ্যান্টিসিপেট করতে পেরেছিল। বাদ বাকি বলতে গেলে এই ম্যাচটিকে কিছু বলার নেই। mohunbagan অত্যন্ত বাজে football খেলেছে এটাও আমি বলবো না। আবার বলা যায় যে chennayin fc যে অত্যন্ত ভালো football খেলে mohunbagan এর ওপর ডমিনেট করেছে এটাও বলা যাবে না। এই খেলাটা অনেকটা ডিফেন্সিভ খেলা ছিল, দুটো কোচের ট্যাকটিসের আজকের খেলা ছিল। অবশ্যই ইয়ন কয়েল এই ম্যাচে ছিল না, তবুও আমার মনে হয় যে ইয়ন কয়েল না থাকাও কিন্তু যিনি ছিল সে কিন্তু এই ইয়ন কয়েলের যে গেম প্ল্যানটাকেই ফলো করেছিল এবং অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু সে গেমটাকে পরিচালনা করেছে। এবং অবশ্যই mohunbagan এর যে জয় পাওয়াটা দরকার ছিল সেই জয় পাওয়া থেকে কিন্তু বঞ্চিত রেখেছে এই চেন্নাইন এফসির কোচ ইয়ন কয়েল। বাদবাকি বলতে গেলে mohunbagan আজকের ম্যাচটা থেকে 1 পয়েন্ট পাওয়ায় mohunbagan সমর্থক এবং mohunbagan এর সবাই কিন্তু অত্যন্ত হতাশ, প্লেয়াররা থেকে শুরু করে সবাই। কারণ mohunbagan যদি 3 পয়েন্ট পেত তাহলে যে সব 6 পয়েন্টের ব্যবধানটা সেটা কিন্তু থাকতো। আমার মনে হয় যে এক্ষুনি এই বিষয় নিয়ে বিশেষ কোনো চিন্তার কারণ নেই, কারণ mohunbagan কে এখনও বেঙ্গালুরুর সাথে খেলতে হবে, mohunbagan কে এখন গোয়ার সঙ্গে খেলতে হবে। এই দুটো ম্যাচই কিন্তু mohunbagan এর হোমে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যখন তাদের নিজেদের হোমে খেলে তখন কিন্তু mohunbagan একটু অন্যরকম football খেলে, এটা আমরা জানি। এবং chennayin fc তাদের ঘরের মাঠে যথেষ্ট একটা শক্তিশালী প্রতিপক্ষ, জামশেদপুরও তাই ছিল।
সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যে খুব বিরাট একটা লুজ করে গেছে, এই 2 পয়েন্ট লুজটা আমার মনে হয় না। আমার মনে হয় যে mohunbagan এখনও mohunbagan এর কাছে খুব ভালো চান্স আছে লিগ টেবিলে isl shield champion হওয়াটা, কারণ mohunbagan যেমন বড় বড় ম্যাচ খেলবে তেমন কিন্তু এই গোয়া এবং বেঙ্গালুরু এবং জামশেদপুর এরাও কিন্তু বড় বড় ম্যাচ খেলবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যে খুব বিরাট কিছু লুজ করছে এরকম নয়, mohunbagan এর কাছে আরও অনেক অপশান আসবে, কারণ গোয়া ম্যাচটা আর যদি mohunbagan জিততে পারে, জানবেন isl শিল্ডটা প্রায় mohunbagan ঘরে তুলে নিয়েছে। সেই জায়গায়টাই কিন্তু ফোকাস করতে হবে mohunbagan কোচ হোসে মলিনাকে। আজকের ম্যাচ থেকে 3 পয়েন্ট হলে অত্যন্ত ভালো হতো, কিন্তু হয়নি। অবশ্যই এটার জন্য চেন্নাইয়ের দলকে ক্রেডিট দিতে হবে। চেন্নাইয়ের যেসব ডিফেন্ডাররা ডিফেন্স করলো অত্যন্ত ভালো। আজকের আমরা দেখলাম প্রীতম কোটাল চেন্নাইয়ের জার্সি পরে মাঠে নেমেছিল এবং প্রীতম কিন্তু যথেষ্ট ভালো football খেলেছে এবং তার সাথে সাথে অবশ্যই বিঘ্নেশ দক্ষিণামূর্তিও ভালো খেলেছে, ইরফান অত্যন্ত ভালো football খেলেছে এবং বলা চলে যে ডিফেন্সিভ পজিশানে এলসিনো বলে প্লেয়ারটা কিন্তু অত্যন্ত ভালো ছিল। সব জায়গায় আজকের ম্যাচটা নেট টু নেট ফাইট হয়েছে। এই ধরনের ম্যাচে নেট টু নেট ফাইটে যে কেউ জিততে পারতো, কিন্তু mohunbagan আজকে রক সলিড ছিল এটুকু আমার মনে হয়। একটাই জায়গা থেকে যেখানে উইলমার জর্ডান গিল ওই জায়গা থেকে গোল করতে পারতো, বাদবাকি জায়গা থেকে কিন্তু মনে হয়নি যে এই চেন্নাইয়ের দল mohunbagan কে গোল করে এগিয়ে যাবে। তাই বলবো যে mohunbagan আজকের ম্যাচ থেকে অন্তত 1 পয়েন্ট পাওয়াটা খুব একটা খারাপ নয়, কারণ এই ধরনের ম্যাচে 1 পয়েন্ট আসাটাও কিন্তু একটা বড় ব্যাপার। সব দিন একটা টিমের ভালো যায় না। আমি মনে করি যে mohunbagan এরও হয়তো আজকের দিনটা ভালো ছিল না, তাই জন্য হয়তো mohunbagan আজকের ম্যাচ থেকে 3 পয়েন্ট পেল না। তবে এইটা নিয়ে বিরাট কোনো সমর্থকদের চিন্তিত হওয়ার কিছু নেই। আগামী দিনে mohunbagan আরও যেসব ম্যাচগুলো খেলবে, যেগুলো হোম ম্যাচ আছে mohunbagan এর সঙ্গে বেঙ্গালুরু এফসি, গোয়ার সঙ্গে mohunbagan এর, যেটা mohunbagan এর হোম গ্রাউন্ডে হবে, সেই ম্যাচগুলো থেকে যদি mohunbagan 3 পয়েন্ট পেতে পারে তাহলে mohunbagan এর ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এবং এই দুটো ম্যাচের ওপর কিন্তু mohunbagan কোচ হোসে মলিনা খুব গুরুত্ব সহকারে ফলো করছে এবং আশা করব যে mohunbagan এই দুটো ম্যাচ থেকে 3 3 6 পয়েন্ট পাবে। এবং বলা যায় যে অন্য যেসব দলগুলো খেলবে, গোয়া বলুন, জামশেদপুর, এছাড়া বলা চলে বেঙ্গালুরু এফসি, তারাও যে ধারাবাহিকভাবে প্রত্যেকটা ম্যাচ জিতবে এটাও ভেবে নেওয়া ঠিক নয়, কারণ তাদেরও বেশ কিছু বড় বড় ম্যাচ খেলতে হবে, অ্যাওয়ে ম্যাচ অনেক আছে। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে প্লেয়ারদের ফাটিগ আসছে। দিমিত্রিয়াস পেট্টাটস আজকের কিন্তু একদমই অফ কালার লাগছিল, কারণ তার যে একটা ফাটিক বা একটা যে সমস্যা হচ্ছে football খেলতে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে এবং অন্যান্য প্লেয়ারদেরও মধ্যে আমরা সেই জিনিসটা দেখতে পেলাম। যাই হোক, mohunbagan আলটিমেটলি আজ ম্যাচ থেকে ১ পয়েন্ট আর্ন করতে পেরেছে। দেখা যাক যে আগামী দিনে mohunbagan বেঙ্গালুরু ম্যাচের জন্য কী প্রিপারেশান নেয়। বেঙ্গালুরু ম্যাচটা যদি mohunbagan জিততে পারে, তাহলে এই দুটো ম্যাচ যে mohunbagan draw করেছে, এই দুটো ম্যাচের এফেক্ট কিন্তু কোনোটাই বিরাট পড়বে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।